যে আমি কি আমার নিজের উপর আস্থা হারাচ্ছি আমি তো এটা মানুষের চোখে দেখিনি আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করি আর তিন মাস রাস্তায় ছিলাম এত মিছিল মিটিং করে মানুষের সাথে আমার আই টু আই কোয়ার্ডিনেশান হয় অভিষেকও অনেক করেছে আমার সহকর্মীরা আমার তৃণমূল কংগ্রেসের সহকর্মীরা আমাদের প্রশাসন যদিও তাদের অনেকভাবে হিউমিলিয়েট করেছে আমার অনেক বাংলার আইএসকে বাতিল করে দিয়েছে যেদিনই প্রধানমন্ত্রী এসছেন একটা করে ডিএম বাতিল নয় একটা করে আইএস বাতিল আমার চারটে ডিএম ডাব্লু বি তারা কি মানুষ নয় তাদের বাতিল করে দিয়েছে আইসি বাতিল করে দিয়েছে এখানে ইলেকশনটা টোটাল কন্ডাক্ট করেছে বিজেপির এক গদ্দার সিবিআই কার হাতে ইডি কার হাতে এরপর পশ্চেনগুলো উঠবে আমি খুশি একটা কারণে একটা বাংলার মানুষের রায়ে দ্বিতীয়ত হচ্ছে যে সন্দেশখালি নিয়ে এত অপপ্রচার কুচ্ছা আমার মা বোনদের অসম্মান করেছে সেই সন্দেশখালীতেও আমরা জিতেছি এবং মনে রাখবেন আমরা উত্তরবঙ্গেও ওদের নাকি হোম মিনিস্টার সকল তার মেরুদণ্ড মানুষ ভেঙে দিয়েছে সেই রকম তমলুক কন্টাইতেও কিন্তু মেরুদণ্ডটা ভেঙেছে আমাদের আগে ভোটের রেজাল্ট থাকতো দু লাখ আড়াই লাখ তিন লাখ যেভাবে অবজারভারকে কাজে লাগিয়ে এসব করে বেড়াচ্ছে এর বদলা আমরা নেব রাজনৈতিক বদলা এমনকি কোর্ট রায় দিয়েছে সে খুন করলেও তার বিরুদ্ধে খুনের অভিযোগ আছে তার বিরুদ্ধে কোর্টে কেস করা যাবে না ইলেকশান চলাকালীন আপনারা দেখলেন ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নেওয়া হলো আমরা গ্রেটফুল টু সুপ্রিম কোর্ট ফর দেয়ার গুড জাস্টিস আপনারা ইলেকশন চলাকালীন দেখলেন পনেরো লক্ষ ওভিসির সার্টিফিকেট বাতিল করে দেওয়া হলো ইলেকশনের আগের দিন আমাদের অনেক ছেলে মেয়েকে সিবিআই নোটিশ পাঠিয়ে ভয় দেখানো হয়েছে অনেককে ডেকে পাঠানো হয়েছে একদিকে এনআইএ একদিকে সিবিআই একদিকে ইডি কি নয় আমি খুশি মোদীজি সিঙ্গেল লার্জেস্ট মেজরিটি পায়নি উনি ক্রেডিবিলিটি লস করেছেন ওনার ইমিডিয়েট প্রধানমন্ত্রী থেকে রেজিগনেশন দেওয়া উচিত কারণ উনি বলেছিলেন ইসবার চারশো পার আমি কি বলেছিলাম আপনাদের আমি বলেছিলাম দশো পার হবে কিনা দেখে রাখুন কারণ কিছুটা হাতে রাখতে হয় আমি বলেছিলাম পগার পার এখন তাকে পায়ে ধরতে হচ্ছে টিডিপি আর পায়ে ধরতে হচ্ছে নীতিশ বাট এদের আমি খুব ভালো করে চিনি এরা ইন্ডিয়াটাকে ভাঙতে পারবে না বরঞ্চ যারা ওদের সাথে গেছে ওদের অত্যাচার কতটা চলবে আমি জানি না টু থার্ড মেজরিটি নেই ইচ্ছা মতো আইন পাস আর পার্লামেন্টে হবে না ইচ্ছা মতো অ্যাট্রসিটিস হবে না ইডি সিবিআই অ্যাট্রসিটিস করলে আমরা ইন্ডিয়া টিম পুরোপুরি চেপে ধরব অখিলেশ আমাকে এখনও বলেছে কয়েকটা সিটে ওরা সার্টিফিকেট দিচ্ছে না জেতার পরেও ইলেকশন কমিশন চেষ্টা করছে যাতে বিজেপিকে আরও যদি কিছু সিটে বাড়ানো যায় এটা তাদের কাছে কাম্য নয় উইথ রেসপেক্ট আমি রিকোয়েস্ট করব তাদের ডোন্ট বিহেভ লাইক দিস ইউ হ্যাভ টু কন্টিনিউ এ লং টাইম অ্যান্ড প্লিজ রেসপেক্ট দ্য ভার্ডিক অফ দ্য পিপুল দুই হচ্ছে আমি মনে করি যে আজকে জুডিশিয়ারি তার স্বাধীনতা ফিরে পাক স্বাধীন স্বাধীনতা মতো কাজ করুক মিডিয়া তার স্বাধীনতা মতো কাজ করুক নাও মায় এ কে চাহতি হ্যাঁ অখিলেশ কো কংগ্রেচুলেট কিয়া হ্যাঁ বহুত বড়িয়া কিয় হ आने वाला चुनाव में वही अखिलेश यूपी में जीतेगा बिहार में जो रिजल्ट दिखाया है अभी तक वो सच नहीं है तेजस्वी यादव का साथ मेरे को बात हुआ उन्होंने कहा दीदी अभी बहुत बाकी है काउंटिंग ये झूठा बोलता है हमें उद्धव ठाकरे को कंग्रेचुलेट करे शारद यादव केव करे अरविंदेशी के अभी कल्पना केव करे हेमंत सोरेनेशी के আমি এরকম যতটা পেরেছি শারদ পাওয়ারকেও করেছি যতটা পেরেছি যাদের ফোনে পেয়েছি ধরতে এমন কি রাহুলকেও আমি কংগ্রেস মেসেজ পাঠি পাঠিয়েছি যদিও মেবি হি ওয়া দেওয়ার বিজি ফর ইলেকশন কিন্তু এখনও পর্যন্ত ওরা কারোর সাথে আমাদের কনট্যাক্ট করেনি না করলেও আমাদের কোনো যায় আসে না আপনাদের নিশ্চয়ই মনে আছে আপনারা অনেক সময় আমাকে আন্ডার এস্টিমেট করেন আমি কি বলেছিলাম তোমাদের দুটো সিট দিচ্ছি তোমাদের একটাও এমএলএ নেই দুটো সিটেই জিতে যাবে আর আমি বলেছিলাম তোমরা ইন্ডিয়ার সাথে অ্যাডজাস্টটা করো সবার সাথে তাহলে তুমি একশো সিট পাবে আমার কথাটা মিলেছে কি মেলেনি এ মিলা কি নেই মিলা কিসকা গেন দেশ দেশকা গেন হোয় হাম তো কাহাতা দেশ রেণে দো মোদিকে জানে দো বিজনেসম্যানকে উপর এতনা টর্চার कल आपने देखा है शेयर मार्केट में क्या हुआ कौन किया है बीजेपी किया है रुपया किसका है बीजेपी का जान पहचान का आदमी का है हम शेयर बाजार नहीं समझते हो कि हम एक कॉमन फैमिली से है ये मेरे को जानकारी में नहीं है लेकिन आज इतना जत्ती करने का बाद भी इतना एट्रोसिटीज करने का बाद भी इतना रुपया खर्चा करने का बाद भी मोदी जी का इतना अहंकार इतना अमित शाह का अहंकार इतना बीजेपी का अहंकार इतना चीफ मिनिस्टर को लेके हर जगह में जैसे वो डाटा सबको थ्रेट किया हमारा स्टेट में ऑल लीडर को थ्रेट किया फ़ोन में हमारा स्टेट में हर काउंसिलर को थ्रेट किया हमारा स्टेट में हर एम को थेट किया किसी का किसी का पाँच सौ तो रुपया भी भेजा वो तो हमारा जानकारी में है दो तीन सीट में वो हम इंक्वायरी करके लेंगे लेकिन बात ये बड़ा है इतना जत्ती करने का बाद भी इंडिया जीता है और मोदी हड़ा है आप देखिए जो अयोध्या लेके ऐसा कंदो किया है अयोध्या में हारा है मोदी जी का सीट में क्या है पोस्टल बैलेट में भी हरा था मैंने जो सुना पहले तो पांच लाख वोट में जीता था अभी क्या हुआ इतना अहोंग बात किसी के लिए ठीक नहीं है हमारा लिए भी ठीक नहीं है हम तो आज इतना आशीर्वाद जनता को मिला है कि हमारा शेर हमारा सिर हम नीचू करने चाहते हैं हम जनता को कहने चाहती हूँ रविंद्रनाथ नाथ टेगर का भाषा में কি আমার মাথা নত করে দাও হে তোমার চরণ দুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমাদের কোনো কৃতিত্ব নেই সবটাই মানুষের কৃতিত্ব আমি মানুষের চোখের ভাষা বুঝি আড়াই মাস তিন মাস ধরে কোনো ইলেকশান চলতে পারে না যদি তিন মাস ধরে ইলেকশান চলে বছরে একবার পঞ্চায়েত একবার মিউনিসিপ্যালিটি একবার লোকসভা একবার বিধানসভা একবার বাই ইলেকশন तो डेवलपमेंट का काम नहीं होता है तो इसी के लिए जो कानून मोदी जी ने किया है एक सौ को एक्सपेल करके वो कानून अभी कामयाब नहीं होगा इसी के लिए कि टू थर्ड मेजोरिटी तो नहीं मिला टू थर्ड मेजोरिटी नहीं होने से कॉन्स्टिट्यूशन अमेंडमेंट नहीं होता आप लोगों को पता है ना पता है तो ना पता नहीं है जो हड़ा है उसको लिए हमारा कोई दुख नहीं है हमारा पार्टी का